আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হলো সিমেন্স সার্কিট ব্রেকারের SDB box. এটা হচ্ছে হলো Siemens SDB box. আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন সম্পূর্ণভাবে। আমি আজকে আপনাদেরকে এটা কিভাবে অরিজিনাল চিনবেন, খোদাইকৃত লেখা আছে সিমেন্স। এটা হচ্ছে হলো 16 থেকে 18, মানে 16টা সার্কিট ব্রেকার থেকে 18টা সার্কিট ব্রেকার পর্যন্ত বসাতে পারবেন। এটার দামটা পড়ছে মাত্র 3700 টাকা, মাত্র বাসায় পৌঁছানো পর্যন্ত 3700 টাকা। আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 150 নম্বর দোকান, SM electric, 5 নম্বর গেটের সামনেই আমাদের দোকানটা। আমরা একটু আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আমরা এখন একটু খুলে দেখাবো ইনশাআল্লাহ, আপনারা ধৈর্য সহ ভিডিওটা দেখবেন। এইটা কিভাবে আপনারা, এটা কত গ্রেডের মাল, এটা কি অরিজিনাল কিভাবে চিনবেন, আমি আপনাদেরকে ধৈর্য এই দেখায় দিব ইনশাল্লাহ। এই যে দেখেন সিমেন্স লেখা, এরপরে দেখা দিচ্ছি এটা হচ্ছিল স্টিকারে ছিল, এটা হলো খোদাইকৃত লেখা আছে, অরিজিনালটা থাকবে হচ্ছে হলো খোদাইকৃত। এবং আমি আপনাদেরকে আজকে খুলে দেখাবো ওর ভিতরে কি কি সরঞ্জাম থাকে, আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এই যে দেখেন এর ভিতরে লেখা আছে অরিজিনালটা কিভাবে চিনবেন। এই যে দেখেন 16 থেকে 18, এটা হচ্ছে হলো 16টা থেকে 18টা সার্কিট ব্রেকার বসানো যাবে। এটা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত মাত্র 3700 টাকা পড়বে। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি ভিতরে কি কি সরঞ্জাম আছে। আমি আপনাদেরকে একটা চ্যানেল আছে, দুইটা ইয়ে আছে, নিউট্রাল ভার আছে দুই পাশে। এই যে দেখেন এটা হচ্ছে হলো পুরোপুরি অরিজিনাল পিতলের ইয়ে দেওয়া। এই যে দেখেন দুটোটা বার আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। একটা চ্যানেলে আপনারা 16 থেকে 18টা সার্কিট ব্রেকার বসাতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখছেন অরিজিনাল 100% মেটাল, এটা হচ্ছে ইন্ডিয়ান পণ্য, আমাদের বাংলাদেশে অ্যাসেম্বলি হয়, মানে বাংলাদেশে ফিটিংটা হয়। অনেকে বলে ভাই পুরো মালটাই ইন্ডিয়া থেকে আসে, না ভাই এগুলো আছে খোলা, এখানে আসে এখানে সেটিং করা হয় ইনশাল্লাহ। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 150 নম্বর দোকান, SM electric. এই যে দেখেন আমি আপনাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। আমি চেষ্টা করব হচ্ছিল আপনাদেরকে খুলে সম্পূর্ণভাবে ভিডিওটা দেখানোর জন্য ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে এই যে চেষ্টা করবো একটু খুলে দেখানোর জন্য এর ভিতরে কি কি সরঞ্জাম আছে ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আমি এটা আপনাদের আমার শুধু একান্তভাবে কাজে লাগবে না যে তা না, আপনাদেরও কাজে লাগবে। আপনারা যারা পণ্য কিনতে চান, পণ্য কিভাবে আপনারা অরিজিনালটা চিনবেন, আমি চেষ্টা করব অথেন্টিকভাবে যে কেউ আপনাদেরকে যেন কোনোভাবে ঠকাতে না পারে ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আপনাদেরকে এই যে দেখানোর জন্য, মানে আপনারা কিভাবে অরিজিনাল পণ্য কিনবেন। আমার কাছ থেকে নেবেন যে আমি অরিজিনাল পণ্য বিক্রি করি এমন না, আপনারা নিজেরা মন চাইছে আমার কাছ থেকে নেবেন। আমি যদি দাম বেশি রেখে তাহলে আমার কাছ থেকে কেন নেবেন আপনারা? এই যে দেখেন এটা হচ্ছে হলো আমরা দাঁত বলি আর কি, এটা হচ্ছে হলো সার্কিট ব্রেকার শর্ট করে। হ্যাঁ, এটা দিয়ে এই যে ওই যে লাগানোর মানে এই স্ক্রু চারটা দেওয়া হয়েছে হলো এই ফিটিং করার জন্য। চারটা স্ক্রু দিয়ে অনেকে আছে ওয়ালের উপরে ফিটিং করে, তাদের জন্য এই স্ক্রুটা। আর এগুলো হচ্ছে সার্কিট ব্রেকারের পাশে শর্ট করার জন্য সার্কিট ব্রেকার। এটা এই যে দেখছেন নিউট্রাল বার, দুই পাশে দুইটা লাগানো আছে নিউট্রাল বার। আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট 150 নম্বর দোকান, SM electric. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে নেবেন।